আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো Bornil Fashion থেকে আজকে একদম অফার কালেকশনে কিছু ড্রেস দেখাবো। খুবই চমৎকার মালহার ডিজাইনগুলো হবে আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ে হবে এগুলা, ঠিক আছে? এই যে নেকটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। একদম সলিড ডিজিটাল প্রিন্ট করা আছে, যা কিনা একদম 100% কালার গ্যারান্টি দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, এখানে দেখেন ডিজিটাল প্রসেসে কত সুন্দর করে প্রিন্টটা তোলা হয়েছে। আর এই হচ্ছে নিচের পাশটা, একদম নিচে থেকে এরকম লেস টাইপের একটা ডিজাইন থাকবে, যদিও এটা লেস না, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর হিউজ বডিতে কাপড় দেওয়া আছে, এই দেখেন, ঠিক আছে? একদম আড়াই হাত পানা, এই যে, ঠিক আছে? একটু হেলদি আপুদেরও আনায়াসে হয়ে যাবে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পাশটা, ঠিক আছে? ব্যাক পাশটা এরকম থাকবে। আর একদম নিচে থেকে হচ্ছে হাতার কাপড়টা থাকবে, এই হচ্ছে স্লিভসের অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের অংশ। আমরা আবারও ফ্রন্ট পার্টটা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন। আর একদমই মিস করা যাবে না, সীমিত একদম স্টক ক্লিয়ারেন্স এবং একদম গরমের জন্য একটা ধামাকা অফার বলতে পারেন, যেহেতু একদম সামারের খুব কঠিন অবস্থায় আমরা আছি, সারা দেশে প্রচুর গরম। তো সবাই আর কি এই সময়টা চাইবেন যে একটু পাতলা বা একটু সফট কটনের মধ্যে কিছু একটা পরার জন্য, তাদের জন্য এটা বিশেষ করে নিতে পারেন। যে কোনো ভাবে আপনারা এগুলো ক্যারি করতে পারবেন, স্কুলে, ভার্সিটিতে বা যে কোনো অফিসে টফিসে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো হবে, এই যে, ঠিক আছে? দেখেন মালহার ডিজিটাল একদমই রিজনেবল প্রাইসে থাকবে, একদমই রিজনেবল। আর রিজনেবল বলতে কি, এটা একদম অফার প্রাইসে দিব আমি। অফারটা একটু পরে বলতেছি, দু একটা ডিজাইন আরো দেখাই দিই আপনাদেরকে। এই যে প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাতের হবে, ঠিক আছে? ফুললি 5 হাতের হবে প্রতিটা ওড়না। আমরা একটা আপনাদেরকে ফার্স্টে খুলে দেখাই দিচ্ছি, দেখেন। যার যে ডিজাইনটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায়ে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে? যে কোনো জেলা থানা পর্যায়ে থেকে অর্ডার করতে পারেন। আর একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমি আগেও বলেছি আবারও বলতেছি আপনাদেরকে, কাপড়গুলো একদমই সফট, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর চেষ্টা করবেন দ্রুত কন্ট্যাক্ট করার জন্য। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? নিচে থেকে এরকম হবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের কাপড় কোয়ালিটি খুবই ভালো। সালোয়ারগুলো সবগুলো সলিডে থাকবে, এক কালার, ফুললি 2.5 গজ কাপড় দেওয়া আছে প্রতিটা সালোয়ারই। আর ফুললি 5 হাতের ওড়না পাবেন প্রতিটার সাথে, ঠিক আছে? এ হচ্ছে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা, এই দেখেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? Front side back side same থাকবে, নিচে থেকে হাতা থাকবে। কাপড়ের একদমই টেনশন করতে হবে না, এগুলো হিউজ পরিমাণে কাপড় দেয় আছে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার আর এই হবে ওড়নাটা। প্রতিটাই সেম প্রাইসে থাকবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, একদম fixed and final offer price, ঠিক আছে? 650 টাকা। আমি একদম আর কি স্টক ক্লিয়ারেন্স একটা অফার আপনাদের জন্য নিয়ে আসছি, যেহেতু এখন সামারের একদম, আমি আগেও বলছি আপনাদেরকে, খুব একটা টাফ অবস্থা। আর এই কোয়ালিটিগুলো এখনের জন্য খুবই ভালো হবে আমি মনে করি, খুবই প্রযোজ্য।
এই মেটেরিয়ালগুলো, ঠিক আছে? ফুললি কটনের মধ্যে, ফুললি কটনের মধ্যে। আর এগুলো খুবই রিজনেবলের মধ্যে আপনারা পাচ্ছেন, আপনারা একদম রিজনেবলের মধ্যে পাচ্ছেন। আর এগুলো আগে যারা নিছেন এই ডিজাইনগুলো থেকে ভিন্ন ভিন্ন ছিল, তারা হয়তো জানেন যে এগুলোর প্রাইস কেমন ছিল, অনেক বেশি ছিল এগুলোর প্রাইস। আমি ফার্স্টে যে প্রাইসটা আসলে বলতেছি না, কিন্তু অনেক কমে পাচ্ছেন এখন, ঠিক আছে? একদম একটা সীমিত একটা হাতের নাগালে যে প্রাইসটা থাকে ওই প্রাইসে পাচ্ছেন। এই দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, যেহেতু অফার প্রাইস আমি এটা নিয়ে আর বেশি কিছু বলবো না আপনাদেরকে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারেন, অনলি 650 টাকা, ঠিক আছে? তো এই হচ্ছে আরেকটা কালার, এই দেখেন মাত্র 650 টাকা মালহার ডিজিটাল লোন, ভাবা যায় দেখেন। আর এগুলা কিন্তু কাপড়ে কোনো কমতি নেই, ঠিক আছে? অফার প্রাইস মানে অফার প্রাইস। আর অফার প্রাইস দিছি দেখে বলে আবার ভাইবেন না যে এগুলা নর্মাল কোনো কোয়ালিটি বা কাপড়ের মান তেমন ভালো হবে না, যথেষ্ট পরিমাণে ভালো আসে। আমাদের স্টক সীমিত, যার কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এ হচ্ছে এটার কালার, সরি এটার ওড়না, ঠিক আছে? ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অর্ডার কনফার্মের জন্য স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর যদি সম্ভব হয় আমাদের শপে আসতে পারেন। এই যে 650 টাকা, এই যে ফুললি 5 হাতের ওড়না সাথে থাকতেছে, একদম 2.5 হাত পানা, তারপর হচ্ছে 2.5 গজ কাপড়ের সালোয়ার। এটার মধ্যে দুইটা কালার হবে, যে প্রতিটাই কিন্তু হাতের নিচে থেকে থাকবে। দেখেন গরমের জন্য কাপড়গুলো খুবই আরামদায়ক হবে। এ হচ্ছে ওড়নাটা, যার যে ডিজাইনটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কন্ডিশনে নিতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন রেডের মধ্যে, ঠিক আছে? সাথে সিমিলার সালোয়ার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে আরেকটা কালার হবে কফি কালার, যদিও এটা ডার্ক কফি না, অনেকটা পার্পলের মতোই। এই যে দেখেন প্রাইস সবগুলোরই সেম 650 টাকা। এই ভিডিওতে যা দেখছেন সবগুলো অফার প্রাইসে, যাদের ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা। এখন আমরা একদম ভিডিও শেষে চলে আসছি। আমি অবশ্যই আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন তো ভিউয়ার, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকতেছে, অফার প্রাইস 650 টাকা। যাদের যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আপনাদের নাম ফোন নাম্বার সহ অনলাইনে অর্ডার করতে চাইলে নাম ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে ইয়ে করতে হবে, যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলা, দোকান নং 7, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আশা রাখি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গরমে নিজে খেয়াল রাখেন। আল্লাহ হাফিজ।